বসিরহাট থেকে 2009 সালে হাজী নুরুল ইসলাম এই বসিরহাট থেকে নির্বাচিত হয়েছিলেন লোকসভা নির্বাচনের প্রার্থী হয়ে। আবার ফের 2024-এর নির্বাচনে প্রার্থী হয়েছেন হাজী নুরুল ইসলাম।
দেখুন, মিষ্টি বিতরণ বলতে আজকের গোপালপুর 2 নম্বর অঞ্চল আনন্দ উচ্ছ্বাসে মেতেছে। তার কারণ হাজী শেখ নুরুল ইসলাম। হাজী শেখ নুরুল ইসলাম 2009 থেকে 2014 সাল পর্যন্ত আমাদের বসিরহাটের সাংসদ ছিলেন এবং সাংসদ থাকাকালীন সময়ে গোটা বসিরহাটবাসীকে জানিয়ে দিয়েছেন উন্নয়ন কাকে বলে, ভালোবাসা কাকে বলে, স্নেহ কাকে বলে। তিনি সমস্ত বসিরহাটবাসীর মনের মধ্যে জায়গা তৈরি করে নিয়েছিলেন 5 বছর এমপি থাকাকালীন। আজকের সে কারণেই 2014 সালে যখন সাংসদ হিসেবে আমরা হাজী শেখ নুরুল ইসলামকে দিদি অন্য জায়গায় দিয়েছিল, বসিরহাটের মানুষ প্রচণ্ড ভেঙে পড়েছিল। আজকে আবার তানাকে ফিরে পেয়ে গোটা বসিরহাটবাসী আনন্দিত এবং উচ্ছ্বাসিত।
সন্দেশখালীর মতো ঘটনা একটা প্রভাব বিস্তার করছে সেই জায়গায়।
Sandeshkhali not a factor. Sandeshkhali ঘটনাটা বিজেপি পরিকল্পিতভাবে এটা রাঙিয়ে চাঙিয়ে অনেক বড় করার চেষ্টা করেছে। অ্যাকচুয়ালি সন্দেশখালীর ঘটনা কিছুই নয়, সামান্য ছোটোখাটো ঘটনা, সন্দেশখালীর প্রভাব কিছুই পড়বে না। তার কারণ আইলার সময় মানুষ জানে যে আইলার সময় যখন সন্দেশখালী মানুষের পাশে দাঁড়ানোর কেউ ছিল না, তখন দাঁড়িয়েছিল হাজী শেখ নুরুল ইসলাম। সে কারণে হাজী শেখ নুরুল ইসলামের প্রতি সন্দেশখালীর মানুষের একটা আলাদা আত্মবিশ্বাস রয়েছে, ভালোবাসা রয়েছে। সে কারণে সন্দেশখালী not a factor এই লোকসভাতে। হাজী শেখ নুরুল ইসলাম যেখানে ক্যান্ডিডেট, সেখানে সন্দেশখালীর মানুষ সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে হাজী শেখ নুরুল ইসলামকে বিপুল ভোটে জয়ী করবে, এটা আশাবাদী।
আজকে এত উচ্ছ্বাস কেন?
এই উচ্ছ্বাসের স্বভাবতই কারণ হচ্ছে হাজী শেখ নুরুল ইসলাম সাহেব। উনি নামটাই যথেষ্ট। বসিরহাটের রূপকার বললে আমরা ভুল বলবো না হাজী নুরুল ইসলাম সাহেবকে। সেই কারণে সাধারণ কর্মী এবং নেতৃত্বের মধ্যে একটা অসম্ভব উচ্ছ্বাস আপনারা দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, মিষ্টি বিতরণ থেকে শুরু করে আপনারা এখানে খুব কম সময়ের মধ্যে জানতে পেরে এইটা দেখছেন, প্রতিটা পাড়ায় পাড়ায় উৎসব চলছে।
আমাদের সঙ্গে রয়েছেন আজমিরা খাতুন, এই এলাকার পঞ্চায়েত প্রধান। জেনে নেবো যে হাজী নুরুল ইসলাম প্রার্থী হয়েছেন, কেমন মনে হচ্ছে আপনার?
দেখুন, ভীষণ ভালো লাগছে। আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, হ্যাঁ, সেই আনন্দে আমরা একদম সব খুব উচ্ছ্বাসিত, ভালো লাগছে।
বাদু এই এখান থেকে কত ভোটের মার্জিন থাকবে?
দেখুন, গোপালপুর 2 নম্বর অঞ্চলে আপনার 13,750 ভোট আছে, তো আমরা 11,000 ভোট হাজী শেখ নুরুল ইসলাম এখান থেকে পেয়ে যাবে এই অঞ্চল থেকে।
এই অঞ্চল থেকে,
এবং শুধু তাই নয়, বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে হাজী শেখ নুরুল ইসলাম 4 লক্ষের বেশি ভোটে এখান থেকে লিডের মার্জিন নিয়ে বসিরহাটের মানুষ হাজী শেখ নুরুল ইসলামকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠিয়ে দেবে।
মোহাম্মদ শামি ক্রিকেটার এখান থেকে বিজেপি প্রার্থী হতে চাইছে, সেই রকম একটা প্রস্তাব এসেছে।
দেখুন, খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, মোহাম্মদ শামি শুধু নয়, খোদ নরেন্দ্র মোদী যদি বসিরহাটের ক্যান্ডিডেট হয়, তারপরেও হাজী শেখ নুরুল ইসলামকে হারানোর ক্ষমতা নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই। হাজী শেখ নুরুল ইসলাম জিতছে, জিতবে এবং বসিরহাটের সাংসদ হচ্ছে।
বসিরহাট থেকে এস।